আজকে এই মুহূর্তে বাংলাদেশে বিভিন্ন জায়গায় হিন্দু ধর্মাবলম্বীদের উপরে নির্যাতন নিপীড়ন চলছে, তাদের গ্রেপ্তার করা হচ্ছে, ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছেন এমন ধোয়া তুলে তাদের উপরে এই নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে। এমনকি কোনো এলাকার কোনো হিন্দু যুবক যদি ইসলামের কোনো কোর বিষয়ে সমালোচনা করেন, তাহলে ওই এলাকার সমগ্র হিন্দু ধর্মাবলম্বীদেরকে নির্যাতন করা হচ্ছে, থ্রেট করা হচ্ছে, তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ রাখার ঘোষণা দিচ্ছে তৌহিদি জনতা।
আমরা রাস্তায় নেমেছি আমাদের নবীর সম্মানে ইজ্জতের পথ। প্রফুল্ল আপনাদের কাছে দোকান সব দোকান বন্ধ থাকবে, যদি দোকান খোলা পাই আমরা দোকান ঘুরিয়ে দেবো। আপনারা রাজি আছেন কিনা?
তুমি বাংলাদেশ দেখো না, এই দেশের ধর্মীয় সংখ্যালঘুদের দেখবা না, হুট করে ফিলিস্তিন চলে যাবা, এটা তো তোমাকে মানায় না, এটা তো দ্বিচারিতা হয়। এই ফিলিস্তিন উনিশশো একাত্তরে আমাদের বাংলাদেশের মানুষের উপরে পাকিস্তানি হানাদাররা যখন নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তিরিশ লাখ মুক্তিকামী মানুষকে যখন হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, তখন পাকিস্তানের পক্ষ নিয়েছিল ফিলিস্তিন। কারণ তারা মনে করেছিল আমরা সহি মুসলিম না, আমরা বড় মুসলিম না, পাকিস্তান এবং তাদের নাগরিক, তাদের মিলিটারিরা সহি মুসলিম। তারা ধর্ম দেখে পক্ষ নিয়েছিল, অন্যায় অপরাধ দেখে নয়। আমি উনিশশো একাত্তরে তাদের অবস্থান নিয়ে আজকে তাদের উপরে হয়ে যাওয়া নির্যাতন নিপীড়ন যাচাই বাছাই করব না, তবে আমাকে তো ভাবতে হবে, আমাকে তো বুঝতে হবে আমি কাকে সমর্থন দিচ্ছি, তার উদ্দেশ্য কী, সে কি তার ভুল বোঝে? যেমন পাকিস্তান আমাদের গণমানুষের উপরে যুদ্ধ অপরাধ ঘটিয়েছিল, তারা আনুষ্ঠানিকভাবে ক্ষমা চেয়েছে? চায়নি। আমি কি তাকে বিশ্বাস করতে পারি? না, আমি তাকে বিশ্বাস করতে পারি না। তেমনিভাবে জামাত শিবির রাজাকার আলবদর আল শামস, তাদেরকে আমি আপন ভাবি, বিশ্বাস করি না, করি না, কারণ তারা উনিশশো একাত্তরে যুদ্ধ অপরাধের যে দায় তাদের উপরে আছে সেটার জন্য এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায়নি। তার মানে তারা মনে করে যে তারা উনিশশো একাত্তরে যা করেছিল ঠিক করেছিল। এই জামাত শিবিরের রাজনীতি যারা করে তারা সেই উনিশশো একাত্তরে তাদের অতীতের নেতাদের ওন করে। আমি তো তাদের বিশ্বাস করব না, আমাকে তো অবশ্যই যাচাই বাছাই করতে হবে। তো যেটা বলছিলাম, ধর্ম দেখে পক্ষ নেওয়া এটা বাঙ্গু মোমেন তোমার কাজ, আমার কাজ নয়। আমি দেখব কি ঘটেছে, কেন ঘটেছে, কিভাবে ঘটেছে। ইসরায়েল ফিলিস্তিনের যে সংঘাত, এটা কি আজকের? হাজার বছর ধরে ঘটে আসছে। এবং সেই যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বে বলে না আগুনে ঘি ঢেলেছে, কে ঢেলেছে? মুসলমান নবী মুহাম্মদ, তিনি নিজেও গণহারে ইহুদিদের হত্যা করেছেন এবং তার যে ধর্মীয় পুস্তক সেখানে উস্কানি দিয়ে গেছেন হিন্দুদের এবং অমুসলিমদেরকে ঘৃণার পাশাপাশি বিশেষ করে ইহুদিদের কোট করে বলে গেছেন যে তাদের এই করতে হবে, সেই করতে হবে। যে সম্পর্ক জোড়া লাগার সম্ভাবনা ছিল সেখানে বড় বাধা সেই মুহাম্মদের বিদ্বেষ, ইহুদি বিদ্বেষ। সুতরাং এই সংঘাত আপনি আমি কিভাবে থামাবো?
কিছুদিন আগে, অর্থাৎ গত বছর সেভেন্থ অফ অক্টোবর, আমরা জানি হামাস কী করেছে, ইসরায়েলের নিরস্ত্র মানুষের উপর হামলা চালিয়েছে। এবং সেই হামলার পরে যে জ্বলছে গাজা, জ্বলছে তো জ্বলছেই, তো সেই যুদ্ধ থামানোর ক্ষমতা কি আমাদের আছে? সেভাবে নেই তো। কেন নিরস্ত্র নিরীহ মানুষদের হত্যা করলো, ধরে আনলো, ধর্ষণ করলো, গুম করলো? এখন পর্যন্ত কেন তারা তাদের সেই অপরাধের জন্য ক্ষমা চায় না? এই যুদ্ধ কেবলমাত্র হামাস থামাতে পারে। সন্ত্রাসী হামাস এই যুদ্ধ শুরু করেছে, আপনি আমি থামাতে পারি না। আল্লাহ কি করে? এই প্রশ্নটা তো আসে। আল্লাহ কি দেখে না গাজার সেই শিশুদের কান্না? কেন দেখে না? সে তো আপনাদের প্রতিশ্রুতি দিয়েছে। কোথায় আবাবিল? নেই কেন? উড়ে আসে না কেন? তারা কি ক্ষুধার্ত? তাদের খাবার দিন। আবাবিল যেভাবে পাথর নিয়ে আপনাদের, মানে একটা গোষ্ঠী যখন বিশ্বাস করে এই ধরনের মধ্যযুগীয় চিন্তাভাবনাকে, যখন বিশ্বাস করে চাঁদে ফাটল আছে, চাঁদে নীল আর্মস্ট্রং আজান শুনেছে, এরকম গুজবের মধ্যে মানে এতটা ধর্মান্ধ হলে পরে থামানো যাবে? ফেসবুক এসে ঘোষণা দিচ্ছে বয়কট এই এই প্রোডাক্ট, সেই প্রোডাক্ট, কোকাকোলা, এই সেই। এটা কি বাস্তবসম্মত? বাংলাদেশ একটা খুব ছোট দেশ এবং ধর্মীয় সেন্টিমেন্টের দিক থেকে ওরে বাবা, মাটিতে পা পড়ে না। কিন্তু কথিত সেই সাতান্নটি মুসলমান দেশ, তারা কি করছে? আপনি ম্যাপটার দিকে তাকান তো। এই যে ইসরায়েলের চারপাশে, ফিলিস্তিনের চারপাশে এত এত মুসলিম দেশ, তারা মুখে কুলু পেটে বসে আছে কেন? তারা কি হামাসের অপরাধ বুঝতে পেরেছে, নাকি ইসরায়েলকে ভয় পাচ্ছে? যদি ভয় পায় তাহলে আপনি আমি যে কাঁদছি একতরফাভাবে, ধর্ম দেখে বিচার করছি, এই বিচার করা দিয়ে কি কিছু যায় আসে? হুমকি ধমকি দিয়ে থামানো যায় না। আপনি জানেন একটা দেশ শক্তিশালী, তা আপনি থ্রেট করেন কেন? তাকে ফিজিক্যালি হার্ম করেন কেন? এই যে বাঙ্গু মোমেনগুলো ভারতকে বিভিন্নভাবে উস্কানি দিচ্ছে না, সেভেন সিস্টার্স খেয়ে ফেলবো, এই হুমকিটা কিসের ভিত্তিতে দিচ্ছে? ওরা কি এই দেশটাকেও গাজা বানাতে চায় যেটা হামাস করেছে? হামাস তো বিচ্ছিন্ন নয়, তারা ওই গাজার জনগণের ভোটে নির্বাচিত। তাহলে কি গাজার জনগণ তাদেরকে ভোট দিয়ে ইসরায়েলে অতর্কিত হামলা চালানোর লাইসেন্স দিয়েছে? আমরা কি আমাদের এই বাঙ্গু মোমেনদের লাইসেন্স দিয়েছি, ভোট দিয়ে বলেছি যে তুমি ভারতকে আক্রমণ করার হুমকি দাও? হামাসের মতো ওই পানির পাইপ দিয়ে যে বোমা বানায়, রকেট বানায়, ওরকম মারো, তারপর উল্টা মাইর খাও, মাইর খাওয়ার পরে ভিকটিম কার্ড খেলো, তুমি জানো না সে কে? কেন তাহলে যে জিনিস তুমি টেবিলে বসে সমাধান করতে পারছো, অথবা টেবিলে বসে সমাধান হচ্ছে না, তুমি মনে করছো হামলা করে সমাধান করে ফেলবে, তাহলে থামাচ্ছ না কেন? খাবে না মাখাও কেন? এবং এই দায় আমি কেন নেব? আমি কেন এই বিষয়ে আমার সময় নষ্ট করব? বা ফেসবুকে ঘোষণা দিয়ে, ফেসবুক মার্ক জাকারবার্গ তার ধর্মীয় বিশ্বাস কি সবই আপনারা জানেন, এই দ্বিচারিতা আর কতকাল চলবে? অপরদিকে এই বাঙ্গু মিডিয়াগুলো দেখেন, তারা যে ধরনের সংবাদ প্রচার করছে, এই সংবাদগুলো, এই টাইটেলগুলো দেখুন, থাম্বনেল দেখুন, কিভাবে হামাসের যে সন্ত্রাসী তাদেরকে সাপোর্ট করে যাচ্ছে। ওরা কিভাবে এই দেশের জনগণ চোদনা, নাকি এই বাঙ্গু মোমেনদেরকে চোদনা বানিয়ে রাখতে চায়? এরা যা বিশ্বাস করে, এরা যে অন্ধত্বের মধ্যে থাকতে চায়, তাদেরকে সেই যোগান দিচ্ছে, অর্থাৎ খাবার সংগ্রহ করছে, যেন মিথ্যা ভ্রান্ত বিশ্বাসে ডুবে থাকে, সেটাই চায়। আমি জানি না বাঙ্গু মিডিয়াগুলো কি চায়, কিন্তু বাস্তবতার সাথে কতটা বিবর্জিত এরা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। দু হাজার এক সালের সেই নাইন ইলেভেনের সময়, অর্থাৎ আমেরিকার সেই টুইন টাওয়ারে হামলার সময়, মনে নেই সেই সন্ত্রাসী ওসামা বিন লাদেন, সে যে হামলা চালিয়েছিল, এই হামলায় গাজাবাসীরা উল্লাস করেছে, রাস্তায় রাস্তায় উল্লাস করেছে। আমাদের বাংলাদেশে এটা হয়েছে, হয়েছে না? তো আপনি কেন ভাবছেন আমেরিকা এই সন্ত্রাসীদের পক্ষে থাকবে? কেন থাকবে? তার দেশের জনগণের রক্ত রক্ত না? তার দেশের জনগণের দায়িত্ব তার নেই? এই আমেরিকাই তো ইউনুসকে ক্ষমতায় বসিয়েছেন বলে অনেকেই বিশ্বাস করেন। ইউনুস আমেরিকার পাপেট। তাহলে একই আমেরিকার অবস্থানের কারণে, অর্থাৎ ইসরায়েলের যে সমর্থন দিয়ে যাচ্ছে ইসরায়েলকে, সেটার জন্য আপনি তাকে খুব মানে হ্যাঁ আমেরিকা দেখে নেব, ইসরায়েল দেখে নেব, আবার ইউনুস খুব আরাম, আরাম না, এই কোটা আন্দোলন, জুলাই বিপ্লব খুব আরাম। এরা কাদের পাপেট, কারা এদেরকে অর্থায়ন করেছে? মানে একটা দেশের অভ্যন্তরীণ বিষয়ে এসে অর্থ ট্রেনিং দিয়ে কারা উস্কেছে সেটা আপনারা বিবেচনা করবেন না। পদে পদে আপনারা ডাবল স্ট্যান্ডার্ড, এবং আপনারা আশা করেন এরকম ভাওতাবাজি করে খুব উল্টায় ফেলবেন পৃথিবী। পৃথিবী এভাবে চলে না। আপনি গাজাবাসীদের উপরে নির্যাতন নিয়ে দুঃখ প্রকাশ করেন, আমিও করি। মিথ্যা ভিডিও বানান কেন? এআই দিয়ে ভিডিও বানান কেন? গাজাবাসী ওই মানুষ মরছে বলে আপনি কাঁদছেন, কাঁদেন পশু পাখি আরও যারা ওই উপত্যকার বাসিন্দা, তাদেরকে নিয়ে কাঁদেন, তাদেরকে নিয়ে ভাবেন। ও, তাদের নিয়ে ভাববেন কেন? আপনাদের তো মুসলিম উম্মার টান, একপাক্ষিক কান্নাকাটি কোনো ফল বয়ে আনে না। আমি খুব অবাক হচ্ছি সেভেন্থ অফ অক্টোবরের পরে যে শিশুগুলো জন্মেছে, অর্থাৎ একটা যুদ্ধের ময়দানে এরা সন্তান জন্ম দেয় কি ভেবে? আমি তো পারবো না, আমি তো আমার সন্তানকে পৃথিবীতে আনতে পারবো না যতক্ষণ পর্যন্ত না তার ভবিষ্যৎ নিশ্চিত।
কি মনে করে তারা? এই বাংলাদেশে কিছু মোল্লাদের আপনারা দেখেন না, চল্লিশটা সন্তান জন্ম দেবে, চারটা চারটা করে বিয়ে করতে থাকবে। ওই আপনাদের কিউট গাজাবাসীরাও কি তাই মনে করে? প্রচুর সোলজার জন্ম দিয়ে একেবারে, তারা বলে না from the river to the sea Palestine will be free, মানে ওখানে কোনো ইহুদিদের রাখবে না। হ্যাঁ, ঘটছে উল্টোটা, ওখানে কোনো হামাস থাকবে না। এবং এটা ইসরায়েল মোটামুটি বলে কয়ে, মানে এটা তো যুদ্ধ তারা ঘোষণা করেছে, কারণ হামাস তাদের উপর আক্রমণ করেছিল। এখন এই যুদ্ধে কে জিতবে কে হারবে এটা শক্তির উপরে নির্ভর করছে। তো আপনার অবস্থানটা কি? জন্ম দিচ্ছেন কি ভেবে? এত সোলজার পৃথিবীতে, একশো নব্বই কোটি মুসলমান, তাদের মধ্যে জিহাদি সন্ত্রাসী কত আপনারা জানেন। অপরদিকে ইহুদিরা কত? এক কোটি সাতান্ন লাখ। একজন ইহুদির বিপক্ষে একশো বাইশ জন মোমেন, তাদের মধ্যে যদি টু পার্সেন্ট সন্ত্রাসীও হয়, সেই টু পার্সেন্ট মেলালেও কিন্তু ইহুদিদের চেয়ে সংখ্যা বেশি। তো তারা কি করছে? দেখছেন নিশ্চিত পরাজয়, পারছেন না। বুদ্ধিমত্তা ছাড়া আগানো সম্ভব নয়। এটা ওই উটের যুদ্ধ না, তরবারির যুগ নয়। তাহলে কেন সন্তান জন্ম দিচ্ছেন যেখানে আপনি তার ভবিষ্যৎ নিশ্চিত করতে পারবেন না? এই বাস্তবতার সাথেও তারা পরিচিত নয়। এখন আপনি কাঁদবেন, খাবার দাও, আরে জন্মাবেন আপনি, খাবার অন্য কেউ দেবে কেন? নিরীহ গাজাবাসীদের উপরে নির্যাতন হচ্ছে বলে অনেক কাঁদো। আমাদেরকে যখন হত্যা করেছে, অর্থাৎ ব্লগার কিলিং, আমরা তো পাল্টা তোমাদেরকে হত্যা করিনি, হত্যার হুমকি পর্যন্ত দেইনি, কিন্তু তোমরা আশা করছো আচ্ছা আমাদের কোনো ক্ষোভ থাকবে না, কোনো কষ্ট থাকবে না, সমালোচনা আমরা বন্ধ করে দেবো, কমিয়ে ফেলবো। কেন? আমাদের রক্ত রক্ত না? তোমরা যেখানে মানে শক্তি থাকলে পৃথিবীতে ওই প্রাউড ফিল করো না সন্ত্রাসী সেই ভয়ঙ্কর হিটলারকে নিয়ে। অনেক নারীদেরকে দেখতে পাই, অনেক কথিত প্রগতিশীলদের দেখতে পাই, ও বাবা হিরো ভাবছে কাকে? এই সন্ত্রাসী হিটলারকে। চিন্তা করেন কেন হিরো ভাবছে? শুধুমাত্র ওই তাদের বিকৃত চিন্তা, জেনোসাইডে বিশ্বাসী এই বাঙ্গু মোমেনগুলো আশা করে তারা এই বর্বরতার মাধ্যমে জয়ী হবে, তারা মানুষের অধিকার রক্ষা করবে। বর্বরতা দিয়ে মানুষের অধিকার রক্ষা হয় না। তোমার যেরকম কষ্ট হয় যে আচ্ছা আমার সমধর্মের মানুষকে হত্যা করছো, তুমি যখন ব্লগার অ্যাক্টিভিস্টদের শুধুমাত্র লিখিত এবং মুখের সমালোচনার কারণে হাতের স্বাধীনতা বলো না, এখন কেমন লাগে? তুমি তাদের গিয়ে, অর্থাৎ এই সন্ত্রাসী হামাস গিয়ে ইসরায়েলে ঢুকে নিরস্ত্র নিরপরাধ জনগণকে হত্যা করবে, ধর্ষণ করবে, গুম করবে। এখন যখন তারা পাল্টা যুদ্ধ ঘোষণা করেছে, এখন খুব কষ্ট। একপাক্ষিক সমাধান হয় না। এই বাংলাদেশে অমুসলিমদের উপরে নির্যাতন নিপীড়ন, ভিন্ন মতের মানুষের উপরে নির্যাতন নিপীড়ন, এগুলো যে করছো, শিক্ষা নাও। এইভাবে পৃথিবী চলে না। তুমি অন্যায়কারী, তুমি ভণ্ড,
আওয়ামী লীগের কিন্তু রক্ত খারাপ, ইহুদিদের রক্তের মতো আওয়ামী লীগের রক্ত।
তুমি সন্ত্রাসী বিশ্বাস করো, গণহত্যায় বিশ্বাস করো। হে উগ্রপন্থী মুসলমান, তোমার সফল হওয়ার কোনো সম্ভাবনা, কোনো সুযোগ নেই। এখন তো এআইয়ের যুগ, প্রত্যেকটা সন্ত্রাসীর ডেটা সুস্থ মানুষদের কাছে আছে, যারা এই সমাজকে পরিবর্তন করছে তাদের কাছে আছে। সাবধান হয়ে যাও। এই যে তোমরা পেপসি কোকাকোলা ব্যান করা বা বয়কট করা বা তাদের কারখানাগুলো পুড়িয়ে দেওয়ার হুমকি দাও, এই বাঙ্গু আবু তালেব, পিনাকি, ইলিয়াস, <laughs> ওরা মুখ বন্ধ করে আছে কেন? প্রশ্ন করেছ? প্রশ্ন করবে না, কারণ তোমরা জানো এটার উত্তর কি। এই বাঙ্গু আবু তালেব, পিনাকি, সে নিজে তো লরিয়ালে চাকরি করে, সে বেলায় তুমি এসে বিদ্বেষ দেখাও ফেসবুকে, সেই বেলায় এইভাবে জয়ী হওয়া যায় না রে মোমেন। শাহবাগী বলে তোমরা মানুষকে গালাগালি করো, গোসল করতে বলো, সেই শাহবাগীরা এখন রাস্তায়, আর এই জেহাদিরা, সেই খিলাফতবাজরা ফেসবুকের চিপায় চাপায় বসে হাউ মাউ কাউ করছে। এই ইউনুস নিজেও তো তোমাদের বিপক্ষে যে দেশটাকে মনে করো, যে গোষ্ঠীকে মনে করো, তার পাপেট। এটা তোমরা বুঝবে না, অনেক পরে বুঝবে, তখন অনেক দেরি হয়ে যাবে। এনিওয়ে, যেভাবে আগাচ্ছ এটা হাস্যকর। যখন কোনো সুস্থ মানুষ এই কথাগুলো বলে, অর্থাৎ সত্যের সাথে পরিচয় করে দিতে চায়, সন্ত্রাসী হামাস যে আসলে গাজাবাসীর জন্য ক্ষতিকর, আত্মঘাতী, সেটা যখন বলে তখন বলে ও তোমার ইসরায়েলের দালালি করতে হয়, আমেরিকার দালালি করতে হয়, অ্যাসাইলাম পাওয়ার জন্য তুমি এগুলো করছো। কারা এগুলো বলে? পৃথিবীতে সবচেয়ে বেশি পশ্চিমের দেশে কোন গোষ্ঠীটা আশ্রয় নেয় এবং নিজেদের মধ্যে মারামারি করে? এই সিরিয়াবাসী, এই আফগানি, এই ফিলিস্তিনি, এরা কোথায় গিয়ে আশ্রয় নেয়? কারা তাদের আশ্রয় দেয়? দেয় সৌদি আরব আশ্রয় দিচ্ছে, মিশর আশ্রয়, বর্ডার খুলে দিচ্ছে। আমরা তো রোহিঙ্গাদেরকে মানবিক কারণে বর্ডার খুলে দিয়েছিলাম, বাঙ্গু মোমেনরা তাদের মুসলমান হিসেবে খুলে দিয়েছিল। যদি তারা অন্য ধর্মের হতো তাহলে তাদের ধর্মান্তরিত করার শর্তে বর্ডার খুলে দিত। পশ্চিমারা সেটা করে? তোমাদের সমগোত্রীয়দের জেনেও, অর্থাৎ এরা সেই দেশে গিয়ে জঙ্গিবাদ ছড়াতে পারে এটা জেনেও তাদের আশ্রয় দিচ্ছে। মানবিক কারা? সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে আশ্রয় নেয় কারা পশ্চিমের দেশে? এই যে বাঙ্গুরা, জিজ্ঞেস করো তো তোমাদের যারা আত্মীয় স্বজন অ্যাসাইলাম নিয়েছে পশ্চিমের দেশে কি বলে? হয় নিজেকে শাহবাগী বলেছে, নইলে সমকামী বলেছে, নইলে নাস্তিক বলেছে, মিথ্যা কথা বলেছে। তোমরা খুব কষ্ট পাও যে হ্যাঁ, আমাদের নবীর সমালোচনা যারা করে, আমাদের মতো উগ্র যারা না, তাদেরকে কেন পশ্চিমার আশ্রয় দেয়? তাদের আশ্রয় দেবে না, আমাদের দেশে তারা থাকবে, তাদের মারবো, হাতের স্বাধীনতা চাইবো। এটাই তোমাদের রাগ। এটা তো একদমই সব বিরোধী। মোহাম্মদ সে কি অ্যাসাইলাম নেয় নাই? ইয়াসরিব যায় নাই? ইয়াসরিব যেটাকে তোমরা এখন মদিনাতুল মনোয়ারা বলো, সেখানে গিয়ে আশ্রয় নিয়েছিল না? তাদের কে, তাকে কে আশ্রয় দিয়েছিল? এই যে বারো তেরো পনেরো বছরে খাদিজার টাকা পয়সা সব বিলিয়ে দিয়া চল্লিশ জন মানুষকেও মুসলমান বানাইতে পারে নাই। সেই গ্যাং নিয়ে যখন মদিনায় আশ্রয় নিল, অর্থাৎ ইয়াসরিব আশ্রয় নিল, কি করেছিল মোহাম্মদ সেখানে গিয়ে? সেই ইয়াসরিব দখল করেছে। কত বড় অকৃতজ্ঞ, কত বড় অকৃতজ্ঞ। ধরেন আমি আমেরিকায় আশ্রয় নিলাম, আমি নিয়ে কোনো একটা বাটপারি করে টোরে এই আমেরিকা দখলে নিয়ে নিলাম, নিয়ে এই দেশের নাম দিলাম আসাদের দেশ।
তো চিন্তা করো আমি কত বড় অকৃতজ্ঞ হব। মোহাম্মদ সেটাই তো করেছে। ইয়াসরিবের ইহুদিদের কচুকাটা করে তাদের সাথে প্রতারণা করে ওই শহরটার নাম বদলে রেখেছে মদিনা, মদিনাতুল মোনাওয়ারা। এই মোহাম্মদ যে কিনা শৌচকর্মের পাথর দিয়ে ঘষত, ডালপালা দিয়ে ঘষত, পানি জলের ব্যবহার জানতো না, ইহুদিদের কাছ থেকে দেখে শিখেছে। প্রমাণ দেখো এই কোরআনের আয়াত এবং তার তাফসির দেখো। সে জানতো না কিভাবে জল পানির ব্যবহার করতে হয়, কোনো কিছুই সে জানতো না, বিভিন্ন জায়গা থেকে ধার ধার করে করে। মানে একজন ছাগল চড়ানো ব্যক্তি যখন এত বড় বুদ্ধিজীবী সাজে, ধুরন্ধরি দিয়ে যখন সে বিভিন্ন শহর দখল করে এবং চোদ্দোশো বছর পরে হলেও এখন পর্যন্ত তার যারা উগ্র সমর্থক তারা বিশ্বাস করে হানাহানির মাধ্যমে তারা পৃথিবীকে অশান্ত করবে। ভাবুন তাদের অবস্থান কি। এই গোষ্ঠীর কারণে পৃথিবীর যারা সাধারণ মুসলমান বা ইসলামিক ব্যাকগ্রাউন্ড থেকে বা পরিবার মুসলিম ওইসব জায়গা থেকে যারা আসে তারাও ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, আমি নিজে ক্ষতিগ্রস্ত। কীভাবে? এই যে আমি পাঞ্জাবি পরতে ভালোবাসি, কিন্তু এই মুহূর্তে যদি আমার আশেপাশে দিয়ে কেউ হাঁটাহাঁটি করে আমাকে দেখে বিব্রত হয়, আতঙ্কে থাকে। কেন আতঙ্কে থাকে? এই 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 পোশাকটা নষ্ট করেছে কারা? এই পোশাক পরে আকাম কুকাম কারা করে? আবার ভাবে ও আমার অধিকার চাই, আ আমার এটা চাই ওটা চাই। ডাকাইতের আবার বড় কথা। কেন পৃথিবীটাকে অশান্ত করছো? আমি যদি ফিলিস্তিনি হতাম, বিশেষ করে গাজায় অবস্থান করতাম, আমি নিজে আমার জায়গা থেকে আমি হামাসের অন্যায়ের জন্য লজ্জিত হতাম। আমি তো কোনো গাজাবাসীকে দেখি না প্রকাশ্যে এসে বলতে, দুই একজন খুবই সামান্য। আবার বৃহৎ ওই গাজাবাসীরাই সেভেন্থ অফ অক্টোবরের পরে এই নৃশংস হামলার পরে উল্লাস করেছে। তারা হামাসকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছে। একটু আগে যেটা বলছিলাম, তারা চায় যে ও আচ্ছা তাদের সাথে একদম মানে তাদের দ্বারা আক্রান্ত হয়ে মুখ বুজে সবাই বন্ধ মানে বসে থাকবে, এটা তো করবে না। কাউকে আঘাত করার আগে ভাবো সে কেমন, কি পাল্টা আঘাত দিতে পারে। আর যদি কেউ দুর্বল হয় তার প্রতি মোটেও আঘাত করো না, মোটেও না। এই বিষয়টা যত তাড়াতাড়ি বুঝবে তত তোমাদের মঙ্গল। শত্রু ভাবতে পারো, ভাবতে পারো ও আচ্ছা আমি কাঁদছি না তোমার মতের সাথে মিলিয়ে, আমি ওই ফাও কান্নায় বিশ্বাস করি না। আমি তো দেখতে পাই এই কিছু হইলে ট্রেন্ড চলে বাংলাদেশে, কিছু হইলে চেতনা তৈরি হয়ে যায়, কিছু হইলেই তাদের এই যে ও আচ্ছা এখন ট্রেন্ড চলছে যে গাজা গাজা গাজা। ইতিহাস দেখো, ভাবো কীভাবে সমাধান করতে হয়। তোমার এই সমর্থনে ফেসবুকের দুইটা পোস্ট দিয়ে যাতে ওঠা দিয়ে কিচ্ছু যাবে আসবে না। সুস্থ হতে হবে, সংঘাত এড়ানোর জন্য সংঘাত আইডেন্টিফাই করতে হবে এবং সেই অপরাধ অন্যায় না করার জন্য শিক্ষা নিতে হবে। যুগ যুগ ধরে একটা জাতিগোষ্ঠীকে তোমরা নির্যাতন করে আসছো, তোমরা বলছো ওই উপত্যকায় ওই জাতিগোষ্ঠীকে তুমি থাকতে দেবে না। আর তারা সেলফ ডিফেন্সের জন্য বা তাদের অস্তিত্ব রক্ষার জন্য তোমাদের টোনে যখন প্রত্যুত্তর দেয় তখন তোমরা বলো এটা অন্যায়, তোমরা যখন করো সেটা হয়ে যায় ন্যায়। তোমাদের সেই সামর্থ্য নেই বুঝলাম। এত এত বাচ্চা পয়দা করে, এত এত আল্লাহর বান্দা তৈরি করে, এত এত ভাবছো, কিন্তু একবারও ভাবো না যেই বিশ্বাস, যেই ভ্রান্ত বিশ্বাস নিয়ে আগাচ্ছ, সেই ভ্রান্ত বিশ্বাস আসলেই ভ্রান্ত বিশ্বাস। তোমাদের ওই সৃষ্টিকর্তা ওই যাই হোক না কেন, কেরামতি বলে কিছু থাকলে এই অবস্থা হতো না, এই অবস্থা হয় না। এই ইহুদিদের সাথে খ্রিস্টানদের সংঘাত ছিল না, খ্রিস্টানরা বুঝতে পেরেছে তারা পৃথিবীর জনসংখ্যার দিক থেকে সব সবচেয়ে বেশি হওয়ার পরেও এরা ইহুদিদের সাথে বিদ্বেষ তুলে নিয়েছে, তারা একে অন্যের সাথে মিলেমিশে থাকে। পৃথিবীর সকল ধর্মই প্রায় একে অন্যের সাথে মিলেমিশে থাকে, শুধুমাত্র এই গোষ্ঠীটি ছাড়া। ভারতের দিকে তাকান, এই বৌদ্ধ ধর্মাবলম্বীরা বলেন, জৈন বলেন, এরা তো এই মানে হিন্দু ধর্ম বা ভারতীয় ধর্মদর্শন বিশাল। আমি যদি সংক্ষেপেও বলি যে আচ্ছা হিন্দু থেকে তারা একটা নতুন শাখা ধর্ম তৈরি করেছে, বিদ্রোহ করেছে, তাদের সাথে কি হিন্দু ধর্মের মানুষরা মিলেমিশে নেই? শিখ, জৈন, বৌদ্ধ এদের সাথে মিলেমিশে নেই? আছে তো। এই ইহুদিদের কাছ থেকে মানে আপনি যদি জিসাস ক্রাইস্টের ভূমিকা দেখেন, নতুন ধর্মের উদ্ভব হওয়া, তারা সবাই কিন্তু মিলেমিশে আছে, শুধু এই গোষ্ঠীটা নাই। এবং তাদের মধ্যে যারা উদার, যারা বুঝতে পারে বাস্তবতা, তারা কিন্তু এই উগ্রদের কারণে ভিকটিম হচ্ছে। এই উগ্র সন্ত্রাসীদের কাছ থেকে আমাদের সভ্যতাকে বাঁচাতে হবে। ফিলিস্তিনিদেরকে অবশ্যই এই হামাসের মতো সন্ত্রাসীদের হাত থেকে বাঁচাতে হবে। উগ্রপন্থী মুসলমানদের কাছ থেকে, যারা সংঘাত চায় না সেই সকল মুসলমানদের বাঁচাতে হবে। সন্ত্রাসী মুসলমানদের কাছ থেকে সাধারণ মুসলমানদের বাঁচাতে হবে। ইসলামের দ্বারা যে সকল মুসলমান ভিকটিম তাদেরকে বাঁচাতে হবে। এবং সেই বাঁচানোর জন্য আপনাকে বুঝতে হবে কিভাবে বাঁচাবেন। শুধুমাত্র দু একটা পোস্ট করে ফেসবুকে যাতে ওঠা যাবে না, কারোর অধিকারও রক্ষা হবে না। আমি খুবই দুঃখিত, ব্যথিত গাজার সে সকল নিরপরাধ মানুষ, নিরপরাধ অন্য সকল প্রাণীর জন্য। আমি দুঃখিত সে সকল শিশুর পিতার জন্য যারা এই যুদ্ধরত একটা ভূমিতে তাদেরকে পৃথিবীতে অর্থাৎ ভূমিষ্ঠ করেছে, জন্ম দিয়েছে। সে সকল মায়ের কাছে, মায়ের মাকে নিয়ে আমি লজ্জিত, যারা এই বাস্তবতা, এই বেসিক বাস্তবতাটুকু বুঝতে পারছে না। তারা নিজেরাও মরছে, অন্যকেও মারছে, শিশু জন্ম দিয়ে দিয়ে পর্যন্ত মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। তারা যদি মনে করে আচ্ছা সন্তান জন্ম দিয়ে সেই লাশ নিয়ে রাজনীতি করবে বা সেই লাশ দিয়ে দেখাবে, তাহলে ওইভাবে দেখানো যায় না। পুরো পৃথিবী দেখছে, কিন্তু কিছু বলার নেই, কারণ এমন এমন জায়গায় আকাম করেছেন, এমন এমন ব্যক্তিদের সমর্থন দিয়ে আপনারা ক্ষমতায় বসিয়েছেন, এমন এমন ব্যক্তিদের হাতে অস্ত্র তুলে দিয়েছেন, বাড়িতে টানেল তৈরি করতে দিয়েছেন, স্কুলের মধ্যে, হাসপাতালের মধ্যে টানেল তৈরি করতে দিয়েছেন, আসলে কোনো বিবেকবান মানুষেরই তেমন কিছু বলার নেই। হ্যাঁ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আপনারা ঘাস পর্যন্ত তুলে ফেলেন আন্দোলনের নামে। যারা আসলে এই সন্ত্রাসীদের জানে না, অমুসলিম, তাদেরকে আপনি ম্যানিপুলেট করতে পারেন, একটা রুমাল ধরিয়ে দিয়ে আপনি মিছিলে নিতেই পারেন, কিন্তু ওইটা দিয়ে আসলে এই সংঘাত থামবে না। আমরা বাস্তবতার সাথে পরিচিত হই, আমরা বাস্তবতাকে মেনে নেই, সভ্য সুন্দরভাবে এগোই, অন্যের ক্ষতি, অন্যের উপরে বিদ্বেষ না দেখিয়ে বা হানাহানি মারামারিকে প্রশ্রয় দিয়ে আসলে আমাদের কুৎসিত মনোভাব বাস্তবায়ন করার চেষ্টা না করি। অনেক ধন্যবাদ, ভালো থাকুন, আবার দেখা হবে খুব শীঘ্রই।